আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ইসলামিক ব্যাংক ফাউন্ডেশন, যেটা ইসলামিক ব্যাংক যে কমিউনিটি হাসপাতালগুলো রয়েছে সাতক্ষীরা, মানিকগঞ্জ, রংপুর, ফরিদপুর, ঝিনাইদহ এবং দিনাজপুর, নওগাঁ, মাদারীপুর যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল বিভিন্ন পদের, তার কিন্তু পরীক্ষার সময়সূচি এবং নোটিশ প্রকাশ করে দিয়েছে। এবং পরীক্ষাটা এমসিকিউ পরীক্ষা হবে আগামী 5 তারিখ। অলরেডি আপনাদের ফোনে মেসেজ চলে গেছে, আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। এখন বিষয়বস্তুটা হলো, এখানে নোটিশে তারা কি লিখছে, এমসিকিউ কয়টা এমসিকিউ আসবে এবং কোথায় কোথায় পরীক্ষা হবে, বিস্তারিত সকল বিষয় আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাহলে ভিডিওটা শুরু শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আর অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন এবং পড়াশোনার বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। এখন তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আগামী 5 ডিসেম্বর 2025 রোজ শুক্রবার সকাল 10টা থেকে 11টা এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। রাজশাহী কলেজ যে সাহেব বাজার রয়েছে সেখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবেন। এখানে লিখে দিয়েছি কিভাবে ইউজার আইডি, ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন সুন্দরভাবে। তারা কিন্তু সিস্টেমটা সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন কেরিয়ার, তারপরে ইউজার আইডি দিবেন, অ্যাপ্লিকেশন ইমেল আইডি দিবেন, তারপরে আপনার user ID, admit card download হয়ে যাবে। এই যে তারা সুন্দরভাবে সিস্টেমটা দেখিয়ে দিচ্ছে। এখন কি কি পদের পরীক্ষা, এখানে ক্লিনার রয়েছে, আপনারা অবগত আছেন, সিকিউরিটি গার্ড পুরুষ, ওয়ার্ড বয়। তার আগে বলে দেই, এমসিকিউ পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক আমার কাছে একটা সাজেশন রয়েছে। যদি আপনারা যাদের পরীক্ষার্থী রয়েছেন আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। WhatsApp নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনগুলো নিতে পারবেন। এখানে ক্লিনার পদ রয়েছে, তারপর সিকিউরিটি গার্ড রয়েছে, ওয়ার্ড বয়, ওটি বয়, তারপর এখানে রয়েছে মেসেঞ্জার পদ, তারপর রয়েছে আপনার অ্যাটেন্ডেন্ট সকল পদগুলো রয়েছে, তারপর হচ্ছে লিফট অ্যাটেন্ডেন্ট পুরুষ, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কয়েকটা পদ, অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে বিভিন্ন পদগুলো যে রয়েছে, সহকারী অফিসার, তারপর হিসাব, স্টোর, ল্যাব, এক্স-রে, সবগুলো পদের কিন্তু পরীক্ষা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তারা এমসিকিউর প্রিপারেশনটা নিতে পারেন, বিষয়টা ক্লিয়ার। এমসিকিউ পদের পরীক্ষা হবে 1 ঘন্টা ব্যাপী, তাই এমসিকিউর প্রিপারেশনটা আপনারা নেবেন। ভালো প্রিপারেশন ছাড়া কিন্তু পাশ করতে পারবেন না, ভালো প্রিপারেশন ছাড়া কিন্তু পাশ করতে পারবেন না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই আজকের ভিডিওটা এই পর্যন্ত। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন ভিডিও, নতুন তথ্য নিয়ে আসবো। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনাদের যে কোনো বিষয় জানতে চোখ রাখতে পারেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আর আমার কমেন্টস বক্সে পিন কমেন্টে নাম্বার দেওয়া রয়েছে।